দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আরামবাগের গৌরহাটি মোড় এলাকায় একটি ট্রান্সফরমার বসানোকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকায় একটি বিশাল বিল্ডিং আছে, যেই বিল্ডিং একটি শপিং মলও আছে। সেই বিল্ডিংয়ের মালিক নাকি সুকুমার কুন্ডু নামক এক ইঞ্জিনিয়ার। সেই বিল্ডিংয়ের সামনে নাকি রাস্তার বেআইনি জায়গা দখল করে ট্রান্সফরমার বসানো হচ্ছিল চারখানা পিলার লাগিয়ে, এবং ওই এলাকায় একটি ট্যাপ কল আছে, সেটিও নাকি সরিয়ে দেওয়া হচ্ছিল, এমনটাই অভিযোগ স্থানীয় মানুষজনের। সেই অভিযোগের ভিত্তিতে সেই ট্রান্সফরমার বসানোর কাজ প্রশাসনের তরফে বন্ধ করে দেওয়া হয়। তবে ইঞ্জিনিয়ার সুকুমার কুণ্ডুর অভিযোগ যে তৃণমূল নেতা স্বপন নন্দী নাকি লোকজন নিয়ে এসে তার এই কাজ বন্ধ করে দিয়েছেন। যদিও স্বপন নন্দী সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন, তার প্রমাণও দিয়েছেন। দেখুন বিস্তারিত।
কিন্তু বিস্তারিত জানান, কারা এসে বন্ধ করলো কাজ
এইখানকার টোটাল ব্যবসাদাররা প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন এসে ওনারা দেখে এটাকে টোটাল বন্ধ করিয়েছে।
ট্রান্সফরমারটা?
ট্রান্সফরমারটা
কে বসেছিল এই ট্রান্সফরমার?
বসা ছিল এই যে নতুন বিল্ডিং করেছেন, বর্তমান বিল্ডিং এর অনার উনি বসাচ্ছিলেন,
কি নাম ওনার?
যত সুকুমার সুকুমার কুন্ডু, সুকুমার কুন্ডু।
তোমার
এবং এটা রোডসের জায়গা, রাস্তা, আমাদের জনগণ পাড়া প্রতিবেশী লোকজন বেরোবে, দেখুন না রাস্তার উপরে ট্রান্সফরমার এইভাবে হয়। উনি ওনার জায়গাতে বসার কোনো আপত্তি নাই। হ্যাঁ, এবং পৌরসভার আশি আটাত্তর আশি সাল থেকে কলগুলো আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, আমরা জল ব্যবহার করে পাড়াতে খেয়েছি বহু লোক। সেই সব কলগুলো ভেঙে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, তুলে দিয়েছে, দিয়ে এখন মিউনিসিপ্যালিটির অজুহাত দিচ্ছে যে মিউনিসিপ্যালিটি বন্ধ করেছে, কিন্তু আদব নাই, উনি নিজে করিয়েছেন।
কলগুলো কি ভেঙে দেওয়া হয়েছে না সরিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ,
কারা এসে কাজ বন্ধ করলো?
লোকাল এখানে ব্যবসাদাররা এসেছেন, ব্যবসাদাররা একটা কমপ্লেন আপত্তি করছে, বন্ধ হয়েছে আপাতত কাজটা।
আপনার নাম?
শেখ এবাদত হোসেন, গৌরহাটি মোড়।
কি ব্যবসা করেন?
আমার বেকারি ব্যবসা, diamond bakery.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গার্বেজগুলো দেখছেন, ওই যে গার্বেজগুলো যে চাপা পড়ে আছে, ওইখানেই আমরা ব্যবসাদারদের তরফ থেকেই কলটা করা হয়েছিল।
হ্যাঁ,
যাই হোক, এখন তো কলটা উনি মিউনিসিপ্যালিটি নাকি জানিয়েছিলেন, মিউনিসিপ্যালিটি বলছেন তুলে গেছে, কিন্তু ওখানেই পাইপটা আছে। এই এলাকার ব্যবসাদারদের মেন হচ্ছে টাইম কলটা তো ফর the time something টাইমের জন্য, লিমিটেড টাইমের জন্য। পরবর্তীকালে যেহেতু জলটা পাওয়া যাচ্ছে, এটা মেন, ওটা হলেই এই সমস্যাটা আশা করা যায় তখন বেশি হবে।
আমরা চাইছেন যে পাইপ পানীয় জলের ব্যবস্থা হোক।
এক্সিস্টিং which was cylinder এবং এইটা এক্সিস্টিং তো দুটো কল ছিল পাশাপাশি, এক্সিস্টিং ওটা হলেই এলাকার লোকের আর কোনো অবজেকশন নেই। আজকে সকালেও তো শুনলাম যে, আমি তখন দোকান খুলিনি অবশ্য, যে ওটা কথা হয়েছে যে কল
সেই জায়গাটা কার? পিডাব্লিউ না
সেটা পিডাব্লিউডি বুঝবে, পিডাব্লিউ পিডাব্লিউ
পিডব্লিউডি জায়গা আছে, পিডব্লিউডি জায়গা আছে।
আর কলগুলো কি পিডাব্লিউ জায়গাতেই ছিল?
পিডাব্লিউডি কল তো সাধারণত মিউনিসিপ্যালিটি বিল্ডিং তো পাবলিক, এই আর কি।
হ্যাঁ, জনগণের ব্যবহারের জন্য ছিল না।
আজকে কি আপনাদের অনুরোধে কি ট্রান্সফরমার খুলে দেওয়া হচ্ছে?
বলা হয়েছে ওনাকে, উনি তো লা- কাজ করছিলেন, তার পরবর্তীকালে পাবলিক
প্রশাসন বন্ধ করে দিল?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসনকে জানাতে ওনারা বন্ধ করে।
এগুলো সবই তো দেখ- দেখলাম।
আপনার নাম?
আমার নাম রত্নেশ্বর মজুমদার।
ব্যবসাদার।
আমি বলি, আমি চিনি আমি তো না না না, এরা সব আছে, এরা সব আছে, জল ফল আছে।
বা কি হয়েছে?
সমস্যা বলতে বলি শুনুন, এইখানে আমাদের ব্যবসাদাররা, এখানে টোটাল যে এখানে ব্যবসাদার আছে তারা এখানে ট্যাপ কলটা সিলিন্ডারটা উপরে নির্ভর করে, মানে জল ব্যবহার করে। এমনকি পথচলিত লোক তারাও এই কলটা ট্যাপটার উপরে নির্ভর করে। সবসময় তো ট্যাপের জল থাকে না, সিলিন্ডারটা ব্যবহার করে। আজকে বাস গাড়ি ড্রাইভার সকলে আজকে বলি শুনুন, ওনাকে বলা হলো যে আপনি করেছেন করেছেন ঠিক আছে, আপনার পজিশন মতো আপনি ট্যাপটা আর অন্তত কলটা বসিয়ে দেন। আমাদের ব্যবসা, উনি বলছেন যে এখানে কল পৌরসভা তুলে নিয়ে চলে গেছে, আমার কিছু করার নেই। হ্যাঁ, মানে উনি বলছেন
কে কার? উনিটা কে?
ওই যে বিল্ডিং যে কিনেছে যারা, তারা, হ্যাঁ তারা, হ্যাঁ আমরা চাইছি এখানে যেমন সিলিন্ডার কল ছিল, হ্যাঁ সেটা বসিয়ে দিক।
কি চাইছেন আপনারা?
ট্যাপ কল যেমন ট্যাপ কল যেখানে করে দিয়েছে সেখানে ট্রেনের উপরে একটা লোক একটা বালতি রাখবার জায়গা নাই, বসবার জায়গা নাই, সে ড্রেনের উপরে ট্যাপ কলটাকে নিয়ে গেছে। আমরা ওদিকে বারবার বলছি, ওনারা বলছে যে এখানে কলের দরকার নেই, ট্যাপ কলেরও দরকার নেই।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা আরামবাগ
দাদা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার রূপবাণী সিনেমাতলা, হ্যাঁ ট্রেন ট্রেন্সের অপোজিটে, এখন যে বাজার কলকাতা হয়েছে তার সামনে।
ট্রেন্সের অপোজিটে।
কি করছিল ওরা আজকে? কি করছিল?
আজকে করছে ওনার দিকে অবজেকশন দেওয়া আছে যে আগে আপনারা আমাদের এগুলো এই সমস্যাটা সমাধান করুন কলার ট্যাপে, তারপরে আপনারা ওইটা করবেন। কিন্তু ট্রান্সফার, হ্যাঁ রাস্তা
কি কথা কি বলাচ্ছিল? ট্রান্সফরমার আজকে কি আজকে কি খুলে দেওয়া হচ্ছে?
আচ্ছা, ওটা বলেছিল উনি জোর করে জোর জবরদস্তি করে উনি বারবার ওটা করতে যাচ্ছেন। তো উনি তো জোর জবরদস্তি, এই যে সকলে এসে এখানকার সকলে এসে ওইটাকে আপনার হ্যাঁ বন্ধ করা।
সকল ব্যবসাদার দোকানদাররা এসে ওনাকে বন্ধ করা হয়।
কি নাম দাদা আপনার?
আমার নাম কনকেন্দু সাহনা, ছ নম্বর জনে সে
কিসের ব্যবসা দাদা আপনার?
আপনার কিসের ব্যবসা আছে?
আমার মোটর পার্টসের ব্যবসা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
বাজার কলকাতার যে স্টোরটা হয়েছে গৌরহাটি মোড়ে, তো ওই স্টোরের ইলেকট্রিক কানেকশানের ব্যাপারে বাজার কলকাতা অ্যাপ্লাই করেছিল। তো আজকে ডিসিএল ইলেকট্রিক অফিস ওরা কানেকশানের জন্য কাজ করছিল, তো কাজ সকাল থেকেই হচ্ছে। তো ওই বারোটা একটা নাগাদ স্বপন নন্দীর লোকজন নিয়ে এসে বাইরে থেকে লোকজন নিয়ে এসে কাজ বন্ধ করে দিয়েছে, ফোর্সফুলি ফোর্সফুলি কাজ বন্ধ করে দিয়েছে। তা সেখানে ফোর্সফুলি তো লেবাররা কাজ করতে চাইবে না, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, বন্ধ করতে চাপ দিয়েছে, লেবাররা কাজ বন্ধ করে দিয়েছে। কাজ অনেকটা হয়েও গিয়েছিল, সেগুলো খুলতে বাধ্য করা হয়েছে। এই বিষয়ে একটা দুঃখজনক ঘটনা যে একটা শহরের এতগুলো লোক এই স্টোরেতে কাজ করে, রুটি রোজগার হয়, সরকারেরও একটা ট্যাক্স কালেকশন হয়, জিএসটি আদায় করে, হ্যাঁ, তো এইগুলো অ্যাকচুয়ালি একটা উন্নয়ন বিরোধী কাজ হয়ে যাচ্ছে। প্রশাসন আমরা দ্বারস্থ হয়েছিলাম, এর আগেও বন্ধ করেছিল, তো আমরা এসডিও স্যারকে বলেছিলাম, পিডব্লিউডি জানিয়েছিলাম, তারপরে রিজিওনাল ম্যানেজার ডিসিএলকে জানিয়েছিলাম, এগুলো সমস্ত করেছিল। তো ওরা কাগজপত্র দেখতে চেয়েছিল, ব্যাপারটা হয়তো প্রথমে বুঝতে পারেনি। তা কাগজপত্র দেখার পরেও প্রশাসন বলেছিল আমাদেরকে যে হ্যাঁ ঠিক আছে, কাজ করে নিন, ঠিক আছে। ডিসিএলকে জানিয়েছিল, ডিসিএল সেই মতো কাজ শুরু করেছিল। তো তারপরেও যখন প্রশাসনের দিক থেকে সাপোর্ট ছিল, তারপর স্বপন নন্দী ব্যক্তিগতভাবে লোকজন নিয়ে এসে, হ্যাঁ, সেগুলো সেগুলো লোকজন নিয়ে এসে বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, দলের ক্ষমতার অপব্যবহার হচ্ছে তো ঠিক, কারণ কি এটা তো অন্যায় জিনিস আমার তো মনে হয়। কারণ কি যেভাবেই হোক না কেন একটা ইলেকট্রিক কানেকশান সার্ভিস প্রজেক্ট, সেই সার্ভিসটা মানুষকে দিতে চাইছে না, কোনো প্রতিষ্ঠানকে, ব্যবসাকে, শিল্প তালুক যাই হোক, সেটা দিতে বাধা দিচ্ছে, মানেই তো এটা উন্নয়ন বিরোধী কাজ হচ্ছে। অভিযোগের তো কিছু নেই, আজকে তো উনি সামনে থেকে এগুলো বন্ধ করেছে।
এর আগেও দুবার হয়েছিল, তখনও সামনে থেকেই করেছিল, আর এবারেও সামনে থেকে দাঁড়িয়েই বন্ধ। আর লোকজন নিয়ে এসেছিল, আর লোক বাইরে থেকে লোকজন নিয়ে এসে না মারধর আমাদেরকে করে না, তার লেবারদেরকে মারধরের হুমকি দিয়েছে, তারা বাধ্য হয়ে করেছে।
আপনার নাম একটু পরিচয়।
সুকুমার কুন্ডু।
সমস্ত জায়গায় তো পিট
আপত্তির তো কারণ কিছু নেই, কারণ কি যেটা ওরা মূল অভিযোগ করছে পিডব্লিউডির জায়গায় বসছে কেন? পিডব্লিউডির রাস্তা মানে একটা সোসাইটির তো লাইফ লাইন, তাতে ইলেকট্রিক লাইন থাকবে, জলের লাইন থাকবে, টেলিফোনের লাইন থাকবে। তো এর আগে যে সব ট্রান্সফরমার বসেছে বা বসবে সবই ওই রাস্তার জায়গাতেই বসাতে হবে। এই যে আমরা বাড়িতে হাউস কানেকশন নিচ্ছি, তার ট্রান্সফরমার কোথায় থাকছে? সব রাস্তাতেই বসতে হবে। সার্ভিস লাইন সবসময় রাস্তার রোড প্যাসেজেই থাকে, এটা নতুন কিছু নয়। আর এটা তো এর আগে যে শহরে যে বিভিন্ন জায়গায় ট্রান্সফরমার বসেছে সেগুলো রাস্তাতেই বসানো হয়েছে। এটা একটা ব্যক্তিগত আক্রোশ থেকেই হয়েছে, ব্যক্তিগত আক্রোশ থেকে এটা বিরোধিতা করা হচ্ছে আর কি।
কে?
এটা স্বপন নন্দী বিশেষ করে।
যিনি এই বাড়ির মালিক সুকুমার কুন্ডু, আপনার নামে অভিযোগ করছেন আপনি নাকি লোকজন নিয়ে এসে ওনার ট্রান্সফরমারটা বন্ধ করেছেন, কি বলবেন এ বিষয়ে?
না, ওই ট্রান্সফরমার ব্যাপারে যেটা এই যে আপনি একটু ছবিতে ধরুন, মানে পিডব্লিউডি, এই যে Government of West Bengal assistant engineer, ইনি পাঠিয়েছেন এসডিওকে, আইসিকে, ইলেকট্রিক ডিইকে, এইসব এদের পাঠিয়েছেন, বুঝলেন তো? এই যে পাঠিয়েছেন, এটা একটু ছবিটা দেখে নেন যে এটা স্টপ করতে বলেছে, দেখছেন তো? এই যে এই যে যে ইমিডিয়েটলি ওয়ার্ক স্টপ, হ্যাঁ,
কাজটা বন্ধ করতে বলছে,
কাজটা বন্ধ রাখ।
এটা এটা হচ্ছে ওদের ব্যাপার। আর আমাদের এখানে এই যে দেখছেন ব্যবসায়ী সমিতি, এই যে ব্যবসায়ী সমিতি যে এটা এটা দেখে নেন, ফটোটা তুলে নেন। সমিতির পক্ষ থেকে এই যে সব সই করে কাকে কাকে পাঠিয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে পাঠিয়েছে, assistant engineer, P W D, sub divisional police officer, Arambagh police officer, chairman, দু নম্বর ওয়ার্ড, হ্যাঁ, আর ইলেকট্রিক অফিস দরখাস্ত পাঠিয়েছে ব্যবসা সমিতি যে এখানে একটা সিলিন্ডার কল ছিল, ওনারা মাথাটাকে সরিয়ে ফেলে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, ভেঙে ফেলে দিয়েছে।
ভেঙে ফেলে দিচ্ছে।
পানীয় জল বাসুদেবপুর মোড় থেকে গৌরহাটি মোড় পর্যন্ত কোনো কল নাই, ব্যবসাদাররা জল পাচ্ছে না এই গরমের সময়, আপনারা বুঝতে পারছেন। ওরা সিলিন্ডারটা বন্ধ করে দিয়েছে, আর একটা ট্যাপ কল ছিল সেটাকে ছিঁড়ে ফেলে দিয়েছিল। এবার আমার একটা ব্যাপার, আমি পাশে থাকি, মানুষজন জল খেতে পায়নি, যেটা ছিঁড়ে ফেলে দিয়েছিল, আমি দত্তদের বাড়ির ওই সাইডটা আমি ওটা একটা বাঁশ দিয়ে লাগিয়ে দিয়েছিলাম যে মানুষগুলো জল খেতে পারছে না এই রোদেতে কষ্টতে। সেইটা ওরা আমায় বারবার বলছে যে আপনি এখানটা বললেন, ওই যে জায়গাটা কল ছিল সেই জায়গাটাতেই ওনার ট্রান্সফরমার বসাচ্ছে। এটা পিডব্লিউডি জায়গা, পিডব্লিউডি এটা বন্ধ করেছে, এটার সঙ্গে আমার স্বপন নন্দীর কোনো সম্পর্ক নাই। আপনাদের চিঠিটা তো আপনাদের তো পেয়েছেন, মালিক দাবি করছে।
মালিক দাবি করছে যে আপনি
এবার আমার একটা দাবি, আমার যেটা এটা ব্যবসাদাররা করেছে, এই তো ব্যবসা সমিতির দেখছেন তো সবাইকে পাঠিয়েছে। এটা আমি এর মধ্যে কোনো কিছু নাই, আমি থাকতে যাব কেন? হচ্ছে ব্যবসা সমিতি সাধারণ মানুষের রাস্তা রাই তাদের ব্যাপার, এই যে যে করে সবাইকে পাঠিয়েছে,
কার ট্রান্সফরমার কারা খুললো আজকে?
এটা এটা আমি জানি না। ওটা হচ্ছে ট্রান্সফরমার যারা করছে এটা ওদের ব্যাপার। ওটা পিডব্লিউডি বলেছে, পিডব্লিউডি ওই ইলেকট্রিক অফিসকে বলেছে, ইলেকট্রিক অফিস খুলিয়েছে। এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমার কি ব্যাপার?
এই যে স্বপন নন্দী, এই যে ওই তো এই স্বপন।
হারামির বিচতি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।